বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতারা তারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, জীবন দিয়েছে, তারা কারাগারে কারাগারে গিয়েছে, জেল জুলুম নির্যাতনের মধ্য দিয়ে তারা হাসিনার, তারা ওই আওয়ামী লীগের কাছে কোনো সময় তারা মাথা নত করে নাই। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর আগামী দিনে তাদের যে কর্মসূচি পিআর পদ্ধতির মাধ্যমে আগামী দিনে এই বাংলাদেশের মানুষ তারা একটি সুষ্ঠু নির্বাচন তারা একটি সুষ্ঠু নির্বাচন চায়। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে পিআর পদ্ধতির মাধ্যমে যে নির্বাচনের ব্যবস্থা তারা করার জন্য ইতিমধ্যে তারা ঘোষণা দিয়েছেন, এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশের সমস্ত মানুষ তারা তাদের সঠিকভাবে তারা তাদের ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে, প্রত্যেকটা মানুষ তাদের অধিকার ফিরিয়ে পাবে, প্রত্যেক মানুষ তাদের ভোটের মূল্যায়ন পাবে। তাই আজকের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে গাইবান্ধা জেলায় যে মানববন্ধন হচ্ছে, প্রিয় ভাইয়েরা আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন, সেই মানববন্ধন আজকে একটি মানব সমাবেশে পরিণত হয়ে গিয়েছে। এখানে যদি আমরা লক্ষ্য করি, পূর্ব থেকে পশ্চিম আমাদের যেখানে চোখ যায় শুধু মানুষ আর মানুষ, এতে করে প্রমাণিত হয়ে যায় এই বাংলাদেশের মানুষ পিয়ার পদ্ধতি ছাড়া আর কোনো নীল নকশা নির্বাচন তারা চায় না। সম্মানিত উপস্থিতি, আমি আজকের এই প্রোগ্রামে এ পর্যায়ে কথা বলার জন্য আমি সবিনয়ে নিবেদন করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী পলাশবাড়ী উপজেলার দুই নং হোসেনপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি ভাই সাখাওয়াত হোসেন সরকার ভাইকে আমি কথা বলার জন্য সবিনয়ে নিবেদন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। সাদাকাল্লাহুল আযীম ও সাদাকার রাসূল। সম্মানিত উপস্থিত তাওহীদি জনতা, বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রামের প্রত্যেক জেলা শাখায় পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে গাইবান্ধা জেলা শাখার পক্ষ থেকে গাইবান্ধা জেলায় মানববন্ধন কর্মসূচির অংশগ্রহণ করেছেন অগণিত অপমার জনসাধারণ, আপনাদের সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা। আমরা দীর্ঘদিন ধরে পাঁচই আগস্টের পর থেকে বিরতিহীনভাবে দাবি জানিয়ে আসছি পিআর পদ্ধতির নির্বাচন, সংস্কার এবং বিচার, লেভেল প্লেইং ফিল্ড সহ পাঁচ দফা দাবি আদায়ের আমাদের কর্মসূচির অংশ বিশেষে আজকের আমাদের এই মানববন্ধন কর্মসূচি গাইবান্ধা জেলায় উপস্থিত হাজারো লক্ষ মানুষের ঢল আপনারা লক্ষ্য করতে পারছেন। আমাদের দাবি হলো পিআর পদ্ধতিতে নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে সাধারণ মানুষের সকল ভোটারের আশা আকাঙ্ক্ষার সকল মানুষের ভোটের মূল্যায়ন হবে এবং একটি শক্তিশালী এবং একটি শক্তিশালী সরকার গঠিত হবে, যাদের মাধ্যমে পরবর্তীতে দেশ সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হবে। এই লক্ষ্যে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আজকে এই মানববন্ধন কর্মসূচির আহ্বান করেছি। আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই গাইবান্ধা শহর আজকের এই মানববন্ধন কর্মসূচির অংশ হিসেবে এক মানব প্রাচীর এবং গোটা শহর মানব জন জন জনকাকীর্ণ হয়ে গেছে। আপনারা লক্ষ্য করছেন। আমাদের দাবি হলো পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড, বিচার, সংস্কার সহ পাঁচ দফা আন্দোলনের অংশ হিসাবে আজকের আমাদের এই কর্মসূচি। সংগ্রামী সাথী ও জনতা, আমরা পাঁচই আগস্টের জুলাই অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে নির্বাসিত করতে পেরেছি। তারা দেশ থেকে পলায়ন করেছে এবং এর পরবর্তীকালে আমাদের এই ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন কর্মসূচির তাদের রেখে যাওয়া উত্তরসূরিরা এবং তাদের সাথে কিছু দল হাত মিলিয়ে তারা এই ফ্যাসিস্ট সরকারের রেখে যাওয়া বাকি ম্যান্ডেট বাস্তবায়নের মাধ্যমে আমাদের এই পাঁচ দফা দাবি আদায়ের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করে যাচ্ছেন। আমরা সকল প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আমাদের এই কর্মসূচির মাধ্যমে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং সকল প্রশাসনকে জানিয়ে দিতে চাচ্ছি, আমরা পিআর পদ্ধতি ছাড়া কোনো পদ্ধতিতে নির্বাচনকে মানব না। ভোটের পূর্বে, নির্বাচনের আগে আমরা দৃশ্যমান সংস্কার এবং বিচার বিচার শুরু করার মতো অবস্থা সৃষ্টি করা জরুরি বলে আমরা আমাদের এই দাবি উপস্থাপন করছি। সংগ্রামী সাথী ও জনতা, আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে গাইবান্ধা জেলা শাখা হতে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে তথা সমস্ত গভর্নমেন্টের কাছে আমরা এই দাবি উপস্থাপন করছি। আগামী নির্বাচন হবে পিআর পদ্ধতিতে, যাতে করে সকল মানুষের সকল মানুষের ভোটের ভোটের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন প্রতিফলন ঘটে এবং দেশে একটি দেশে একটি শক্তিশালী সরকার গঠিত হতে পারে এবং যেই সরকারের নেতৃত্বে সুষ্ঠুভাবে আমাদের জন অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবং রেখে যাওয়া ফ্যাসিস্টদের তাদের বিচার সম্পন্ন সম্পন্ন সম্পাদন করবে। আমি আজকের এই তৌহিদি জনতাকে সাক্ষী রেখে আজকে আমরা এখান থেকে শপথ করছি, আমরা এই আন্দোলনের মাধ্যমে পিআর পদ্ধতিতে নির্বাচন হতেই হবে এবং এই দাবি আমরা আদায় করে ছাড়ব। নির্বাচনের পূর্বে আমরা নির্বাচনের পূর্বে আমরা বিচার এবং সংস্কারের মাধ্যমে আমাদের এই ফ্যাসিস্ট সরকারকে।